প্রথম পয়েন্ট, সূচনা। অরণ্য প্রকৃতির অমূল্য একটি সম্পদ। এটি কেবলমাত্র জীব বৈচিত্র্যকে টিকিয়ে রাখে না, জলবায়ু নিয়ন্ত্রণ করে, মাটির ক্ষয় রোধ করে এবং অক্সিজেন উৎপাদনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে মানুষের ক্রমবর্ধমান চাহিদা ও নির্বিচার বনভূমি ধ্বংসের কারণে প্রকৃতি এবং বন্যপ্রাণী মারাত্মক বিপন্ন হয়ে পড়েছে। অরণ্য প্রাণীর গুরুত্ব। বন্য প্রাণীরা অরণ্যের জীব বৈচিত্র্যের একটি অপরিহার্য অংশ। তারা পরাগায়ন, বীজ বিস্তার এবং খাদ্য শৃঙ্খলা বজায় রাখতে ভূমিকা পালন করে। অরণ্যের ভারসাম্য রক্ষা করতে হলে বন্যপ্রাণী সংরক্ষণ করা আবশ্যক। অরণ্য উজাড়ের প্রভাব। বনভূমি ধ্বংসের ফলে জলবায়ু পরিবর্তন ত্বরান্বিত হচ্ছে। এর ফলে মাটির ক্ষয় বেড়ে যায় এবং ভূগর্ভস্থ জলস্তরের ওপর বিরূপ প্রভাব পড়ে। পাশাপাশি বন্যপ্রাণীর আবাসস্থল হারিয়ে যাওয়ায় অনেক প্রজাতি বিলুপ্তির পথেও রয়েছে। পরিবেশগত ভারসাম্য রক্ষায় অরণ্যের সংরক্ষণ। অরণ্য সংরক্ষণ করলে পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে। বনভূমি কেটে কৃষিকাজ ও শিল্প কলকারখানা গড়ে তোলার ফলে সৃষ্ট পরিবেশগত বিপর্যয় থেকে মুক্তি পাওয়ার জন্য বন সংরক্ষণ আবশ্যিক। দীর্ঘস্থায়ী বন ব্যবস্থাপনা। দীর্ঘস্থায়ী বন ব্যবস্থাপনার মাধ্যমে অরণ্য থেকে প্রয়োজনীয় সম্পদ আহরণ করা যায়, আবার অরণ্যের পুনর্জন্ম নিশ্চিত করা যায়। এটি কাঠ ও বনজ পণ্যের নির্ভরশীলতা পূরণের পাশাপাশি পরিবেশ রক্ষায় সহায়ক। সপ্তম পয়েন্ট, বন্যপ্রাণী সংরক্ষণের উপায়। বন্যপ্রাণী সংরক্ষণের জন্য সংরক্ষিত অঞ্চল, জাতীয় উদ্যান ও অভয়ারণ্য প্রতিষ্ঠা করা জরুরি। পাশাপাশি বন্যপ্রাণী পাচার এবং শিকার রোধে কঠোর আইন প্রণয়ন করা প্রয়োজন। সচেতনতা বৃদ্ধির মাধ্যমে জনগণকে এই কার্যক্রমে উৎসাহিত করতে উচিত করা উচিত বা করতে হবে। অষ্টম পয়েন্ট, আন্তর্জাতিক জাতীয় ও উদ্যোগ। মানে আন্তর্জাতিক উদ্যোগ অথবা জাতীয় উদ্যোগ দুটোই নিতে হবে। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বন ও বন্যপ্রাণী সংরক্ষণে কাজ করে যাচ্ছে। জাতীয়ভাবে বন সংরক্ষণের জন্য ভারত সুন্দরবন, গির অরণ্যের মতো সংরক্ষিত বনাঞ্চল রয়েছে। তাছাড়া বন দপ্তর বিভিন্ন প্রকল্প কিন্তু পরিচালনা করে থাকে। ব্যক্তিগত ও সামাজিক দায়িত্ব। প্রত্যেক নাগরিকের দায়িত্ব হচ্ছে গাছ লাগানো, বনভূমি সংরক্ষণে সচেতন করা এবং বন ধ্বংস অবদান না রাখা। বন্যপ্রাণী সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং সংরক্ষণ প্রচারে অংশ নেওয়াও সামাজিক দায়িত্বের মধ্যেই পড়ে। সবশেষে উপসংহারে, অরণ্য বন্যপ্রাণী আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অরণ্য ধ্বংসের ফলে পৃথিবী আজ নানা পরিবেশগত সমস্যার সম্মুখীন। তাই বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ পরিবেশ নিশ্চিত করতে হলে অরণ্য ও বন্যপ্রাণী সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার, সংস্থা এবং সাধারণ মানুষ সবাইকে একত্রে কাজ করতে হবে। একমাত্র যৌথ উদ্যোগের মাধ্যমে আমাদের পৃথিবী সবুজ, বাসযোগ্য এবং প্রাণবন্ত থাকবে।